বিরতির পর স্বাগত। গোটা রাজ্যব্যাপী বিভিন্ন জেলায় বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন এর ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। ব্যতিক্রমী নয় করবুক মহকুমা। করবুক মহকুমা অন্তর্গত করবুক ব্লকের অধীন করবুক এডিসি ভিলেজে আজ বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রতি ঘরে সুশাসনের আয়োজন করা হয় করবুক পিঞ্জা হাম স্কুলের মাঠে। করবুক ব্লকের বিভিন্ন লাইনের ডিপার্টমেন্টের আধিকারিকরা এই অনুষ্ঠানে এই ক্যাম্পে উপস্থিত ছিলেন। তাছাড়া একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন করবুক ব্লক বিডিও দিব্যেন্দু দাস এবং সমাজপতি অতীন্দ্র রিয়াং। সে বিষয়ে উপস্থিত অতিথিরা কি বলছেন শুনুন।
আমি গর্ব
করবুক ব্লকের অন্তর্গত এখানে করবুক পাঞ্জিয়াম স্কুলের ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
হামারা সংকল্প বিকশিত ভারত অঙ্গীকার করিতেছি যে 2047 ও স্বনির্ভর জাতিতে পরিণত করব।
যেগুলো directly related to service delivery, যেমন এআরডিডি, ফিশারি, হ্যাঁ, এগ্রিকালচার, হেলথ, হ্যাঁ, এই দপ্তরগুলা এখানে অংশগ্রহণ করেছে।
উপনিবেশিক মানসিকতা চিহ্ন মুছে ফেলব। আমাদের ঐতিহ্যকে উদযাপন করব, জাতীয় ঐক্যকে সুসংগত করব এবং দেশ রক্ষাকারীদের সম্মান করব, সুনাগরিকতার দায়িত্ব পালন করব।
এখানে ইয়ে নিয়ে তাদের products and services and other আর কি কি ফ্যাসিলিটি দেওয়া যায় মানুষকে, মানে বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষকে, সেটা নিয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। নিশ্চয়ই, অবশ্যই, কেন উপভোগ করতে পারছে না? কারণ যে কোনো প্রকল্প বা সুবিধা সেটা তো শেষ পর্যন্ত জনগণের জন্যই। কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলার সুবিধা তো মানুষ পেয়েই যাচ্ছে। আর আরও ভালোভাবে কিভাবে জনসাধারণের কাছে পৌঁছানো যায় সেই উদ্দেশ্যেই তৃণমূল স্তরে এই যে বিকশিত ভারত ক্যাম্প বা বিকশিত ভারত সংকল্প যাত্রা সেটা অনুষ্ঠিত হচ্ছে। আমরাও চেষ্টা করছি, মানুষ জনসাধারণের সাড়া পাওয়া যাচ্ছে।
স্যার, আজকে এখানে
এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজসেবী প্লাস বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসিয়ালস, ইনক্লুডিং ব্লক অ্যাডমিনিস্ট্রেশনের তরফে আমরাও তো আছি।
স্যার,
পরিচয় দিব্যেন্দু দাস, বিডিও প্রজেক্ট।
ধন্যবাদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। করবুক মহকুমা অন্তর্গত করবুক ব্লকের অধীন করবুক এডিসি ভিলেজে আজ বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের আয়োজন করা হয়েছে, যেখানে বেনিফিশিয়ারিদের বিভিন্ন সাহায্য প্রদান করা হয় এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এছাড়া বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা আজকের এই মিশনে, এই ক্যাম্পে উপস্থিত ছিলেন। দিব্যেন্দু দাস এবং সমাজপতি অতীন্দ্র রিয়াংয়ের উপস্থিতিতেই আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে ত্রিপুরার লোকনৃত্য, লোক সংস্কৃতি তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সাথে থাকুন।